প্রত্যেকটা মানুষ একটা জিনিসকে বিশ্বাস করে, সেটা হচ্ছে মৃত্যু, মরণ। চলে যাওয়া লাগবে, কেউ থাকবে না, এটা সবাই বিশ্বাস করে। কি করে না? কথা বলেন। চলে যাওয়া লাগবে, এটা কি সবাই বিশ্বাস করে? মৃত্যুবরণ করতে হবে, এটা কি সবাই বিশ্বাস করে? এই পৃথিবীতে কেউ কি থাকতে পারছে? ফেরাউন কি থাকতে পারছে? নমরুদ থাকতে পারছে? সাদ্দাদ, কারুন, কেউ টিকে নাই, কেউ থাকে নাই। কত বড় বড় মানুষ সমাজের মধ্যে আপনার মাথা উঁচু করে চলতো, কত ক্ষমতা ছিল তার, এলাকায় কত বাহাদুরি করত, পা তার ক্ষমতার দাপটে মাটিতে পড়তো না। তার ক্ষমতার বড়ায়ে, ক্ষমতার অহংকারে এলাকার মানুষ ঘুমাইতে পারতো না। তার অত্যাচারে, তার যন্ত্রণায় এলাকার মানুষ শান্তিতে থাকতে পারতো না। কিন্তু আজকে তাকিয়ে দেখুন, এলাকা ঠিকই আছে, ওর বাড়িও ঠিকই আছে, কিন্তু ওই মানুষ নাই। মানুষ তো নাই, ওর কবরের চিহ্নটুকু নাই। ওর যে কবর, যে জায়গায় ওকে দাফন করা হয়েছে, ওই কবরের চিহ্নটুকু পর্যন্ত নাই। এমন আছে না নাই?